এই তোর মরতে হইব, তোর মরতে হইব, তোর মরতে হইব। একা হার ছু একবারে হেড শুট দিয়ে দিলাম। যা মাগি, এই মাগি, এই মাগি, মার মাগি, মার মার মার। এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর। অমিনহা নুকরিজুকুম। এই আমার বোন সালমার শত্রু, যার ছবি আমার কল্পনাতে ভাসতাছে, এই তুই তাড়াতাড়ি মরে যা, নাইলে আল্লাহ তুই মা ফাতেমার জনি চুষি খা। ছু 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 ছু। ভিউয়ার্স, আল্লাহ কখনো মা ফাতেমার জনি চুষি খাবো না। আমার এই আজকের কাজটাও কোনোদিন মিস হব না। যারা বিশ্বাস করেন, যারা জাদু টোনা সম্পর্কে জানেন, জাদু টোনা কবিরাজি সম্পর্কে যারা জানেন, তাদের অবশ্যই বিশ্বাস করতে হইব। এই তন্ত্রমন্ত্র জগতে আমার জিনিস বিশ্বাস না করলে আপনার কার জিনিস বিশ্বাস করবেন? জুলফিকার দিয়া এখন কতল কইরা দিয়া ভিডিওটা শেষ কইরা দিব, কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, আল্লাহু আকবার, শেষ, ক্লিয়ার। একটাই মুক্তি, একটাই চুক্তি, একটাতেই শক্তি, একটাতেই ভক্তি, একটাতেই প্রেম, একটাতেই ভালোবাসা, একটাতেই সাধনা, একটাতেই ভোজনা। সেই আল্লাহর নামে দিয়ে দিলাম কুরবানি, দিয়ে দিলাম কুরবানি, দিয়ে দিলাম কুরবানি। এটা হইল মারাত্মক লেভেলের বানবিদ্যা, মারাত্মক লেভেলের বান মারার একটা ভিডিও, যে ভিডিওর নাম শত্রু দিলাম খাড়ার উপরে কুরবানি। তো যাই হোক, I am the king of black magician. এটা মূলত আমি নিজেকে নিজে বলি না, অনেকে কমেন্ট করতেছেন, বলতেছেন ভাই আপনি নিজের খুব বড় মনে করেন, নিজে নিজের সারা দুনিয়ার ভিতরে সমস্ত ম্যাজিশিয়ান তথা জাদুকরের, কবিরাজদের, তান্ত্রিকদের, পীর বাবা, মাসাইক বাবা, ওজা, বৌদ্ধ এদের কিং দাবি করি, কথাটা বুঝতে পারছেন তো? তার জন্য আপনি নিজের বেশি বড় মনে করেন, হ্যান ত্যান বক্কর চক্কর, আপনি ফাউল, বন্ড, প্রতারক, এগুলা এত জাদুবিদ্যা জানেন, তাহলে নিজে উন্নতি করতে পারেন না কে? কোটি কোটি টাকার মালিক হইতে পারেন না কে? আরে বেটা, 4 মাসের ভিতরে কোটি কোটি টাকা ইনকাম করার মাকামের ভিতরে পৌঁছে গেছিলাম এই জাদু শক্তির মাধ্যমে। তো বাধ্য হয়ে আবার black magic করা শুরু করছি। এখন এই টিকটিকি তো ঠিক ঠিক করতে হইব না, ঠিক আছে? সত্য is all time সত্য। ওম হ্রিম ক্রিম অগ্নিকালিকায় স্বাহা।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
দিলাম ইয়া কাহার ছু, একবার ফোটা করে দিলাম ইয়া কাহার ছু, একবারে বিন্দিয়ে দিলাম ইয়া কাহার ছু, একবারে বিন্দিয়ে দিলাম ইয়া কাহার ছু, আবার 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 বিন্দিয়ে দিলাম ইয়া কাহার ছু, ইয়া আবার বিন্দিয়ে দিলাম ইয়া কাহার ছু, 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 গলা বরাবর বিন্দিয়ে দিলাম ইয়া কাহার ছু, একবারে চান্দি বরাবর হেডশুট দিয়ে দিব। হেডশুটটা আপনাকে সবার শেষে দিতে হবে। সারাটা শরীরকে এভাবে বিদ্ধ করার পরে লাস্টের যেই আপনার লাস্টের যে আপনি লাস্টের যে দুইবার আপনাকে ইয়া কাহার এই বাক্যটা পাঠ করতে হবে। পাঠ করার পরে লাস্টের দুইটা শুট এমন জায়গায় দিয়ে দিবেন যাতে মৃত্যুটা নিশ্চিত হয়ে যায়, নিশ্চিত হয়ে যায়, নিশ্চিত হয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, ইয়া কাহার ছু এটার একবারে ডাইরেক্ট গাইরা দিলাম। যেই জায়গায় মানুষের হৃদয় থাকে, হার্ট থাকে, বুকের একবারে বাম পাশে, একবারে বাম পাশে ঢুকাই দিলাম, ঠিক আছে? আহ আরে ফাতা ফাতা হয়ে গেছে গা। এই তোর মরতে হইব, তোর মরতে হইব, তোর মরতে হইব। একা হার ছু, একবারে হেড শুট দিয়ে দিলাম। যা মাগি, এই মাগি, এই মাগি, মার মাগি, মার মার মার, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, ছু, এই শত্রু মার, ছু, এই শত্রু মার, ছু, এই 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 সুলাইমান পয়গম্বরের দোহাই মার, ছু, সুলাইমান পয়গম্বরের দোহাই মার, ছু, সুলাইমান পয়গম্বরের দোহাই মার, ছু। তো ভিউয়ার্স, এখন চালান পাঠাই দিব এই কাঙ্ক্ষিত শত্রুর উপরে। আজরাইল চালান কইরা দিব, একেবারে আজরাইল চালান কইরা দিব, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই এই ব্যক্তি মারা যাবে। আজরাইল চালান করার মন্ত্রটা, এই জাদু চালান করার মন্ত্রটা আমি পাঠ কইরা তারপরে এই জুলফিকারের মাধ্যমে একে একবারে কতল করে দিব, একবারে মেরে ফেলবো, মেরে ফেলবো। এই জায়গায় এই বর্তমানে তার বুড়ো পুতুলের ভিতরে তার পঞ্চ আত্মা হাজির আছে, তার পঞ্চকালীন জিন হাজির আছে। কথাটা বুঝতে পারছেন? হাজির করা হয়েছে। করার পরে সারাটা শরীরের ভিতরে সুই ঢুকাই দেওয়া হইলো, সুই ঢুকায় ঝাঁঝরা বানাই দিলাম শরীরটা, মরিচ দিয়া জ্বালাও পোড়াও কইরা দিলাম, সিঁদুর দিয়া একেবারে মনে করেন ইঁদুরের ভয় ঢুকাই দিব, সিঁদুর দিয়া ইঁদুরের ভয় ঢুকাই দিলাম। তার ঘরের ভিতরে ইঁদুর তারে সারাটা রাত্রে খালি ভয় দেখাবে, ভয় দেখাবে। প্রথম 3 দিন এই জাদুর অন্তর্গত জিনরা ইঁদুরের ভিতরে ভর কইরা, যেহেতু সিঁদুর দেওয়া হয়েছে সেহেতু ইঁদুর হয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে ভয় দেখানো শুরু করবে। প্রথমে ভয় দেখাবে, 3 দিন পর্যন্ত প্রচণ্ড লেভেলের ভয় দেখাবে, তারপরে মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে। 7 দিনের ভিতরে দ্বীপ কইরা পড়বো আর মরবো, এরকম একটা কাজ করা হইতাছে। তো যাই হোক, এই যে আমার চণ্ডীর মাথাটা সুন্দর কইরা বুড়ো বোতলের উপরে রাইখা এখন আমি চালান মন্ত্র পাঠ করব। ইজাজুল জিলাতে আরদুল জিলজালাহা, এ কাপিতে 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 আজকের জাদুতে অন্তর্নিহিত সমস্ত জিন্নাত চালান হয়ে যা, চালান হয়ে যা, চালান হয়ে যা, চালান হয়ে যা। ইজাজুল জিলাতি আরদু জিল জালাহা, আজকের এই জাদুতে অন্তর্নিহিত, আজকের এই জাদুতে অন্তর্নিহিত সমস্ত জিন্নাত চালান হয়ে যা, চালান হয়ে যা, চালান হয়ে যা। ইজাজুল জিলাতি আরদু জিল জালাহা, এ কাবিতে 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 কাবিতে, এই এই আমার বোন সালমার শত্রু, এই যার ছবি আমার কল্পনাতে ভাসতাছে, তার কাছে চালান হয়ে যা, চালান হয়ে যা। এই যা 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 যা, চিরাখা আত্মা কলি যা, মৃত্যুর পয়গাম নিয়ে যা, এই যা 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 যা, শেষ কর শত্রুর অস্তিত্ব, এই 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 দুনিয়াতে শয়তানের রাজত্ব। হু হু হা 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 হা। দেখেন বিয়ার্স, চেহারাটা কি হয়ে গেছে গা, থেতরায় দিছি, বেদরায় দিছি, এটা অ্যাক্সিডেন্টে মারা যাব। কথাটা বুঝতে পারছেন? হেডশট যেটা দিছি এটা উইটটা গেছে গা, আবারও হেডশট দিয়া দিতাছি, ঢুকাই দিতাছি। এই পিনের ভিতরে ইয়া কাখার বইলা ফুক দেওয়া আছে। তো এই জিনিসটা এখন আমি সুন্দর কইরা প্যাকেট কইরা পুটলা কইরা এখন আমি এটা কি করব, একটা জাদুকর্ণী, কথাটা বুঝতে পারছেন, জাদুকর্ণীর কবরের ভিতরে পুইতা দিব। তো পুইতা দেওয়ার কারণে ওই জাদুকর্ণীর ভূতাত্মা প্রেতাত্মা এবং এই জাদুতে অন্তর্নিহিত ভূতাত্মা প্রেতাত্মা চালান হয়ে যাবে, বিজলির গতিতে দূর বেড়া যাইব গা, আলো ছায়া হইয়া উইরা যাইব গা, উইরা যায়া ওই কাঙ্ক্ষিত শত্রুরে মাইরা ফেলাই দিব, মাইরা ফেলাই দিব। এইভাবে আপনারা যারা কাজ করতে চান, যারা আমাকে গুরু মাইনা এইভাবে আমার বিদ্যা দিয়া, আমার black magic দিয়া যারা কাজ করতে চান, তারা অবশ্যই ন্যায়ের পক্ষে কাজ করবেন, ন্যায়ের পক্ষে কাজ করবেন, ন্যায়ের পক্ষে কাজ করবেন। কোনো অন্যায় আপনারা করবেন না, কারো উপরে কোনো জুলুম করবেন না, বরঞ্চ নির্যাতিত জুলুমের শিকার ভাই ভাই বোনদের পাশে দাঁড়াবেন, বাপ চাচার পাশে দাঁড়াবেন, মা খালার পাশে দাঁড়াবেন, দাঁড়াইয়া তাদেরকে উপকার করবেন। এই কামনা করি, এই কামনাই করি। তো সকলে আমার কাছ থেকে বায়াত নেবেন। বায়াত নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 01814203585 এই নাম্বারে যোগাযোগ করবেন কোনো পরামর্শের দরকার হলে। আর যারা আমাকে দিয়ে কাজ করাইতে চান, যারা আমার এগুলো কাজবাজ দেখতাছেন, যারা বিশ্বাস করেন, যারা জাদু টোনা সম্পর্কে জানেন, জাদু টোনা কবিরাজি সম্পর্কে যারা জানেন, তাদের অবশ্যই বিশ্বাস করতে হইব। এই তন্ত্রমন্ত্র জগতে আমার জিনিস বিশ্বাস না করলে আপনার কার জিনিস বিশ্বাস করবেন? জুলফিকার দিয়া এখন কতল কইরা দিয়া ভিডিওটা শেষ কইরা দিব, কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, আল্লাহু আকবার, শেষ, ক্লিয়ার। একটাই মুক্তি, একটাই চুক্তি, একটাতেই শক্তি, একটাতেই ভক্তি, একটাতেই প্রেম, একটাতেই ভালোবাসা, একটাতেই সাধনা, একটাতেই ভোজনা। সেই আল্লাহর নামে দিয়ে দিলাম কুরবানি, দিয়ে দিলাম কুরবানি, দিয়ে দিলাম কুরবানি। এটা হইল মারাত্মক লেভেলের বানবিদ্যা, মারাত্মক লেভেলের বান মারার একটা ভিডিও, যে ভিডিওর নাম শত্রু দিলাম খাড়ার উপরে কুরবানি। খাড়ার উপরে কুরবানি দিয়ে দিলাম। শূন্যের ভিতরে আসন আমার, শূন্যে দেখেন আগুনের যজ্ঞ, শূন্যে কাজ করি, কথাটা বুঝতে পারছেন? শূন্যের ভিতরে এক প্রভুর পূজা করি, আরাধনা করি, এবাদত করি, বন্দেগি করি। আমি আসল উকিল উদ্দিন কবিরাজ tantric guru black magician. আজকে আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি চলে যেতে আসছি। মানে এনার্জি একদম শেষ, কারণ একটা শেষ করে দিচ্ছি, এত কথা বলতে পারবো না। ভালো থাকবেন। এই কাজ মিস হওয়ার নয়। মানুষ আমাকে খুঁজে পায়, পাওয়ার পরে কাজ কাম দেয়, তারপর আর কোনো মানুষের আমি খুঁজা পাই না। কাম হইল কি না হইল ফোনটা দিয়ে যে একটু জানাবো তাও জানায় না। এই অবস্থাতে দিন গেতাছে। কামরূপ কামাখ্যা আয় আমার কাছে, মানুষ কামরূপ কামাখ্যা যায় জাদু শিখবার, আর আসামের কামরূপ কামাখ্যা থেকে মানুষ আমার এখানে এসে কাজ করছে। কাজের ভিডিও আপনাদের ভিতর আমি দেখাইছি। এই লোকটারে হারিকেন লাগায় আর খুঁজা পাইলাম না, অর্ধেক টিয়া দিয়ে গেছে আর অর্ধেক টিয়ার কোনো খোঁজ নাই। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক ভিউয়ার্স, এত সৎগিরি দেখাই এত নীতিবান হয়ে কোনো লাভ নাই। দেবতারে খুশি করতে হয় ফুল দিয়া পূজা কইরা, আমারে খুশি করতে হইব টাকা দিয়া পূজা কইরা, টাকা দিয়া পূজা কইরা খুশি করবেন। এইরকমভাবে প্র্যাকটিক্যালি আপনার কাজ কইরা দিব। কাজ হবে না না হবে সেটা আপনি ডরের সুদনে স্বীকারই করতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন? ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রুহু যাক, রুহু যাক, রুহু যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, তোর আল্লাহ মোহাম্মদের দোহাই লাগে তুই লাখ লাখ লাখ।
যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। দোহাই লাখ লাখ।
রুহু যাক, রুহু যাক, রুহু যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাখ, তোর আল্লাহ মোহাম্মদের দোহাই লাখ লাখ লাখ। রুহু যাক, রুহু যাক, রুহু যাক, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, তোর আল্লাহ মোহাম্মদের দোহাই লাখ। লাশ গেছে গা,
হুম।
সমস্যা নেই, তোর তোরটা 10 মাস
আমারটা গেছে গা।
তোর গেছে গা, কাছে তাহলে।
হুম। বোঝা যা, বোঝা যা, ওই লাইট দিয়ে বোঝা যা।
বোঝা গেলে হবো বেটা।
ফি সাবিলিল্লাহি উম্মতি মুহাম্মদি মিনহা খালাকনাকুম অফিয়া নুইদুকুম অমিনহা নুখরিজুকুম, তাড়াতাড়ি মরি যা।
তাড়াতাড়ি নৌকরি যা, তাড়াতাড়ি মরি যা।
মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম, তাড়াতাড়ি মরি যা। মিনহা খালাকনাকুম অফিয়া নুইদুকুম অমিনহা নুখরিজুকুম। এই আমার বোন সালমার শত্রু যার ছবি আমার কল্পনাতে ভাসতাছে, এই তুই তাড়াতাড়ি মরে যা, নাইলে আল্লাহ তুই মা ফাতেমার জনি চুষি খা। ছু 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 ছু। ভিউয়ার্স, আল্লাহ কখনো মা ফাতেমার জনি চুষি খাবো না, আমার এই আজকের কাজটাও কোনোদিন মিস হব না। তো যাই হোক, দয়াল ভরসা আল্লাহ পাকের নাম নিয়ে জাদু করলাম। যত জাদু করি প্রত্যেকটা জাদুই খেলে। আর আমার দাদি জাদুকর্ণী, কুখ্যাত জাদুকর্ণী, আমার এলাকাতে আইসা যদি আপনারা জিজ্ঞাসা করেন কত লোকের যে বওয়াইনা দিছে, কত লোকের যে সংসার ভাঙ্গা থেকে জোড়া লাগাই দিছে, কত লোকের বিয়ে করাই দিছে হিসাব ছাড়া। তো তার বুকে আজকে দিয়ে গেলাম, তার রুহ জাগ্রত করে চালানটা কমপ্লিট করে গেলাম। আপনার 3 থেকে 7 দিনের ভিতরে এই কাঙ্ক্ষিত ব্যক্তি মারা যাবে। এমনও হতে পারে যে এখানে বান চালান করলাম, ওখানে হয়তো বা মারা গেছে। তো যাই হোক ভিউয়ার্স, কাজ হইলে পরে কেউ স্বীকৃতি দিবার চায় না, এগুলো বানের কাজ, এগুলো কাজের প্রমাণ কেউ দিবার চায় না, কারণ মামলার একটা বিষয় আছে, কেস মামলার একটা বিষয় আছে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই কবর থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।